ভলতেয়ার বলেছিলেন, একটি কাঠি পোড়ানোর আলো তারাকে লুকিয়ে রাখতে পারে, কিন্তু তারা আবার দেখা যাবে। ল্যামার্টিন বলেছিলেন, ইতিহাস সব কিছু শিক্ষা দেয়, এমনকি দুজনের দুটি আলাদা ভবিষ্যৎ গঠনেরও ইঙ্গিতও দেয়। মেরি ডে উইন এর বিখ্যাত উক্তি হল, ফুল যেখানে জন্মগ্রহণ করে সেই জায়গা পরিষ্কার নাও হতে পারে, কিন্তু ফুল পরিষ্কার ও অপরিষ্কার সব লোকের সমাদর পায়। জি এইট লিরভস বলেছিলেন, দুঃখ, ব্যথা, বেদনা থেকে বাঁচতে হলে কাজের মধ্য দিয়ে বাঁচতে হবে। পিয়রো ব্যাসেটি বলেছিলেন, কেউ জোর করে হটিয়ে না দিলে প্রচলিত ব্যবস্থার পরিবর্তন অসম্ভব। কার্ভেন্টিস বলেছিলেন, যখন একটি দরজা বন্ধ হয়ে যাবে তখন খুব শীঘ্রই তোমার জন্য আরেকটি দরজা খুলে যাবে। ভন ডরেন বলেছিলেন, আকাশের দিকে হাত বাড়ালে শূন্যতা ছাড়া আর কিছুই পাওয়া যায় না, তাই চাওয়া পাওয়ার গণ্ডি মাটির কাছাকাছি হওয়া ভালো। অ্যালফ্রেড অস্টিন বলেছিলেন, আবহাওয়ার পরিবর্তন হলে ফল বিবর্ণ হতে পারে, কিন্তু মানুষের কর্ম ও পরিশ্রম অম্লান হয়ে থাকে, তাকে কেহ টলাতে পারে না। দার্শনিক রবার্ট বার্নস বলেছিলেন, যতদিন বাঁচবে ততদিন অন্যের চোখে সুন্দর হয়ে বাঁচবে, যদি প্রতিক্ষণ তুমি নিজেকে আবিষ্কার করতে পারো। জর্জ ক্যানিং এর বিখ্যাত উক্তি হল, স্বার্থপররা যা দেয় তার থেকে তারা বেশি আশা করে। এডগার অ্যালান পো বলেছিলেন, অশ্লীল বাক্য ও অপবাদকে যারা হাতিয়ার হিসাবে ব্যবহার করে অন্যকে কষ্ট দেয় তারা নিচু ও স্বার্থপর হয়। দার্শনিক সিসেরো বলেছিলেন, জীবনে একটা সময় যখন সমগ্র হৃদয় আবেগপূর্ণ থাকে, মানুষ তখনই বেশি ভুল করে।
চার্লস সামনার বলেছিলেন, শ্রম ব্যতীত স্থায়ী ও সত্যিকারের যশ পাওয়া যায় না এবং যশই মানুষকে সত্যিকারের সুখের দিকে নিয়ে যায়। দার্শনিক কুপার বলেছিলেন, প্রয়োজনের তাগিদ কখনো বিশ্রাম নিতে জানে না। লিওনার্দো দা ভিঞ্চি ছিলেন একজন বিখ্যাত চিত্রশিল্পী। অর্থাৎ চিত্রশিল্পী লিওনার্দো দা ভিঞ্চি বলেছিলেন, সময় তাদের জন্য বহুক্ষণ দাঁড়িয়ে থাকে যারা তার সৎ ব্যবহার করতে জানে। টমাস বাউলার বলেছিলেন, পরপর কয়েকটি ভুল অনেক সময় সঠিক সিদ্ধান্ত গঠনে সাহায্য করে।